পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে, সেই সাথে ব্রয়লার মুরগির বাচ্চা রেট একবারে পানির দামে দাম এবং সোনালির বাচ্চা রেট একটু বেশি। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে অবশ্যই আপনাদের জানাবো ব্রয়লার মুরগির পাইকারি রেট সম্পর্কে। তো আজকে ব্রয়লার মুরগির রেট কিছুটা কম রয়েছে। বর্তমান সারা বাংলাদেশে 20 থেকে শুরু করে 25 টাকা, 18 টাকা এবং 30 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 থেকে 270 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো যাদের রেডি ব্রয়লার মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। সেই সাথে রেডি কালার বার যাদের রয়েছে 210 থেকে 215 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো প্রিয় খামারি ভাইরা, অবশ্যই এখন জানিয়ে দেবো আপনাদের সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো। তো আজকে সোনালী মুরগির বাচ্চা রেট দিয়েছে অরিজিনাল 23 টাকা এবং ক্লাসিক 24 টাকা, সোনালী হাইব্রিড 31 টাকা, সুপার হাইব্রিড 32 টাকা, সোনালী সুপার হাইব্রিড এ গ্রেড 34 টাকা এবং টাইগারের বাচ্চা 40 টাকা এবং টাইগারের বাচ্চা এক মাস ভ্যাকসিন কমপ্লিট 130 টাকা, কালার বার্ড 36 টাকা, মিশরীয় ফার্মি 25 টাকা, সাদা ফার্মি 20 টাকা। দেশি মুরগির বাচ্চা যাদের লাগবে বর্তমান দেশি মুরগির বাচ্চা 40 টাকা রেট দিয়েছে এবং সেই সাথে হাঁসের বাচ্চা রেট 40 টাকা এবং কিং স্টার 105 টাকা এবং যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে কোয়েল পাখির বাচ্চা আজকে সরাসরি 9 টাকা রেট দিয়েছে। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। বর্তমান কাজীর রস 22 টাকা রেট দিয়েছে, আমান কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 19 টাকা এবং সিপি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 20 টাকা এবং প্রুবিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 21 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 19 টাকা, আপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 16 টাকা এবং অন্যান্য যেগুলো বি গ্রেডের বাচ্চা রয়েছে যেগুলো 12 থেকে 13 টাকা, 14 টাকা, 15 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। নাহার কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 18 থেকে 20 টাকা, সনি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 17 থেকে 20 টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 18 থেকে 20 টাকা, আর আর কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 16 থেকে 17 টাকা, গোল্ডেন কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 16 থেকে 17 টাকা, প্যারাগনের বাচ্চা রেট দিয়েছে আজকে 20 থেকে 22 টাকা, নিউ হোপ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 18 থেকে 20 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 18 থেকে 20 টাকা, এজি এগ্রো কোম্পানি লিমিটেডের বাচ্চা রেট দিয়েছে আজকে 16 থেকে 18 টাকা এবং আস্থা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 19 টাকা। তো এ ছিল সকল বাচ্চার রেট। অবশ্যই আপনারা যারা বাচ্চা তুলতে চাচ্ছেন, ডিসিশনে ভুগছেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে অন্যান্য ডিলারের কাছ থেকে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন যে বাচ্চাটা তোলা যাবে কি যাবে না। কারণ বর্তমান ব্রয়লার সেক্টর হসের মুখে, কারণ খামারিরা যে কষ্ট করছে সে হিসাবে কিন্তু দাম পাচ্ছে না। অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, খামারি ভাইরা হতাশাগ্রস্ত হবেন না, কারণ আজকে হয়তো দাম কম, আপনারা হতাশাগ্রস্ত হচ্ছেন এবং সামনে দাম বাড়ার সম্ভাবনা থাকতে পারে।
আজকে লস হচ্ছে, সামনে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই হতাশাগ্রস্ত হয়ে লাভ নাই, আপনারা লেগে থাকেন, একসময় আপনাদের সফলতা অবশ্যই হবে। তো লেগে থাকলে সফলতা আসবে, কারণ কখন যে এখন একটা খামার দাম বৃদ্ধি পাবে, কখন যে লাভ হবে আপনি কখনোই বলতে পারবেন না এই সেক্টরে। তো বর্তমান এই সেক্টরে যারা নতুন আসছেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ এই সেক্টরে যারা রয়েছেন অবশ্যই এরা তো অনেক অসহায়ের মধ্যে রয়েছেন। আপনারা যদি নতুন ভাবে জড়িত হন, ভেবেচিন্তে না আসে, আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই ভেবেচিন্তে সেক্টরের সঙ্গে জড়িত থাকবেন এবং যারা নতুন খামারি বা আগের খামারি রয়েছেন অবশ্যই আপনারা হাল ছাড়বেন না, সামনে আবার সফলতা আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।